তুমি যদি মনে করো যে যাকাত দেওয়ার কারণে মাল কমে গেছে, আল্লাহ তাআলা তোমাকে দিছেন, সম্পদ তো দিছেনই আল্লাহ, আবার আল্লাহই চাচ্ছেন যে 100 ভাগের মধ্যে 40 ভাগের এক ভাগ, প্রতি 40 টাকায় 1 টাকা যাকাত দাও, তাহলে 100 টাকায় 2.5 টাকা, 1 লক্ষ টাকায় 2500 টাকা। তো আল্লাহ তাআলাই তো 1 লক্ষ টাকা দিলেন, আবার আল্লাহ তাআলাই 2500 টাকা চাইলেন। তো এটা আল্লাহ তাআলা অভাবে পড়ে চান নাই, আল্লাহ তাআলা তার ভান্ডারে কমে গেছে এই জন্য চান নাই। বরং যদি কেউ জিজ্ঞেস করে, আল্লাহ 1 লক্ষ টাকা আপনি আমাকে দিলেন, আবার আপনি এখন বলতেছেন জাকাতের নামে এখান থেকে 2500 টাকা দিয়ে দিতে হবে, তো দিলেনে কেন, আবার চাইলেন কেন, নিচ্ছেন কেন? তো আল্লাহ তাআলা বলে, বান্দা, এই যে 2500 টাকা জাকাত বাবদ আমি নিলাম, এটা এই জন্য নিলাম তোমার 1 লক্ষ টাকাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য। তাহলে এই জন্য বাহ্যিক দৃষ্টিতে তুমি মনে করতে পারো আমি নিলাম, আসলে না, আমি আরও দেব বলে, আরও দিতে চাচ্ছি বলে আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নিলাম এটা। এই জন্য মোহতারামা শ্রদ্ধা মা ও বোনেরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আপনাদের সামনে এই আয়াত এবং হাদিসের মাধ্যমে কি বলতে চাচ্ছি। বলতে চাচ্ছি যাকাতের কথা। সহজ কথা হলো এটা, বলতে চাচ্ছি যাকাতের কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কথা স্পষ্ট বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি মজবুত খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। ইসলামের এই পাঁচটি খুঁটির মধ্যে অন্যতম একটি খুঁটি হলো যাকাত। যাকাত প্রথম হলো কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষ্য, এটা হলো ইসলামের প্রধানতম প্রথম মৌলিক ভিত্তি। এরপরে ওয়া ইকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ইসলামের মৌলিক ভিত্তি। 3 নম্বরে ওয়া ইতাউজ যাকাত, যাকাত আদায় করা, যাকাত আদায় করা এটা ইসলামের মূল ভিত্তি, মূল ভিত্তি। ওয়া সাওমু রমাদান, রমজান মাসের রোজা রাখা, যেটা আমরা এখন রাখতেছি। ওয়াল হজ, এবং হজ করা। তাহলে কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারাবাহিকতায় ইসলামের এই পাঁচটি ভিত্তি নবীজি বলেছেন। তাহলে এই পাঁচটি ভিত্তির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হলো যাকাত, যাকাত। আচ্ছা, এবার দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্যবার নামাজের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তো যেখানেই আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, আকিমুস সালাহ, আকামুস সালাহ, ইউকিমুনাস সালাহ, এই নামাজের কথা বলতে গিয়ে প্রায় সব জায়গায় আল্লাহ তাআলা যাকাতের কথাও, আল্লাহর রাস্তায় খরচ করার কথাও উল্লেখ করেছেন। ওয়া আতাউজ যাকা, ওয়া আতুজ যাকা, এরপরে ওয়াল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটার অর্থ এটাই, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে ঠিকমতো, আল্লাহ বলছে তারা সফল মুমিন। এরকম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার যেখানেই নামাজের কথা আলোচনা করেছেন সেখানেই যাকাতের কথা আলোচনা করেছেন। একজন মুমিনের সিফাত, একজন ইমানদারের পরিচয় বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর জিকির করলে যাদের দিল কেঁপে ওঠে, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে যাদের ঈমান বেড়ে যায়, আল্লাহর উপরে যারা ভরসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে এবং আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা যাকাত আদায় করে, খরচ করে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত অর্থে মুমিন। অতএব যে নামাজ আদায় করে সাথে সাথে যাকাত আদায় করে, যাকাত আদায় করে, তাকেই আল্লাহ তাআলা বলছে সে পূর্ণাঙ্গ মুমিন, বাস্তবিক অর্থে মুমিন। এজন্য যাকাত যে হিসাব করে না, যাকাত যে আদায় করে না, সে বাস্তবিক অর্থে পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারে না। পূর্ণাঙ্গ ইমানদার তাফসীরের মধ্যে আছে যে ঠিকমতো যাকাত আদায় করে না, ফরজ হওয়া সত্ত্বেও তার নামাজও ঠিকমতো সুন্দরভাবে আদায় হয় না। কারণ যেখানেই আল্লাহ তাআলা নামাজের কথা আলোচনা করেছেন সেখানেই আল্লাহ তাআলা যাকাতের কথা আলোচনা করেছেন। তাহলে কোরআনুল কারীমে একদিকে যাকাত আদায় না করার শাস্তিও বলছেন ভয়ানক, নবীজিও যাকাত আদায় না করার শাস্তি বলছেন ভয়ানক। আরেকদিকে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নামাজের আলোচনা করেছেন, সফল মুমিনের আলোচনা করতে গিয়ে যাকাতের কথা বলছেন। পরিপূর্ণ পূর্ণাঙ্গ বাস্তবিক অর্থে পূর্ণাঙ্গ মুমিনের পরিচয় বলতে গিয়ে যাকাতের কথা বলছেন। এভাবে সর্বত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকির সিফাত বলতে গিয়ে যাকাতের কথা বলছেন। জান্নাতে যারা যাবে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে আমার মুত্তাকি বান্দাদের জন্যে। এখন মুত্তাকি বান্দা কারা? আল্লাহ নিজে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সুখে কিংবা দুঃখে, অভাব কিংবা সচ্ছলতা উভয় অবস্থাতেই যারা গোপনে কিংবা প্রকাশ্যে হার হালাতে আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তাআলা বলে তারা মুত্তাকি, আর তাদের জন্য জান্নাত বানানো হয়েছে। তাহলে অনেক ফজিলত, অনেক ফজিলত। আল্লাহ তাআলা ধমকও দিছেন, ফজিলত বর্ণনা করেছেন, গুরুত্ব বর্ণনা করেছেন। এই সবগুলো কথার আলোকে কোরআন এবং সুন্নাহর দ্বারা এ কথা স্পষ্ট, যাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ মৌলিক ফরজ বিধান এবং একজন মুসলমানের পরিচয়ের সাথে একজন ইমানদার পুরুষ কিংবা নারী, তার পরিচয় সে যে মুমিন, সে যে মুসলমান, এই পরিচয়ের অংশই হলো যে সে হিসাব করে যাকাত দেয়, হিসাব করে যাকাত দেয়। যাকাত হিসাব করে না, যাকাতের ব্যাপারে গুরুত্ব দেয় না, যাকাতের বিষয়টাকে মূল্যায়ন করে না, যাকাতের ব্যাপারে যথাযথ পাত্তা দেয় না, হ্যাঁ, এই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারে না। মনে রাখবেন, আমাদের সমাজে একটা বড় রকমের অবহেলা, ইসলামের মৌলিক ফরজ বিধানের মধ্যে অবহেলিত বিধান হলো এই যাকাত। নামাজ মোটামুটি অনেকেই বোঝে, রোজা অনেকেই বোঝে, প্রায় সবাই বোঝে, হজ এটাও সবাই বোঝে। অনেকে ফুতের টাকা দিয়া হোক, নাতির টাকা দিয়া হোক, বিদেশ থেকে পাঠানো টাকা দিয়া হোক, জমি কদ্দুর বেচা হোক, কোনো না কোনোভাবে পরবর্তীতে শেষ বয়সে হলেও চেষ্টা করে একবার হজ করতে, আল্লাহর ঘর দেখতে। কিন্তু প্রতি বৎসর যে তার উপরে যাকাত আসে, এটা যে আমার হিসাব করা উচিত, হিসাব করার পরে কত টাকা যাকাত আসলো সেই যাকাত আদায় করা যে আমার উপরে ফরজ দায়িত্ব। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, সমপরিমাণ ফরজই হলো কি যাকাত। এই বিষয়ে আমাদের সমাজে দারুণ পরিমাণের গাফলতি, অবহেলা খুব বেশি। মা বোন যারা, তাদের অধিকাংশ, আপনি 90% 95% মহিলাদেরকে দেখবেন যাকাত বলতে কি, কিভাবে যাকাত আসে, কেমনে যাকাত ফরজ হয়, এই কথা টোটালি বোঝে না। এরা বোঝেই না, বুঝার কোনো মানসিকতাও নাই, জানবার কোনো মানসিকতাও নাই, কেউ বুঝাইয়া বলবে তাদেরকে এইটাও নাই। স্বামী বেচারাও এগুলো বলে না, বাপেও এগুলো আলাপ করে না, শ্বশুর বাড়িরও কেউ আলাপ করে না। অর্থাৎ মহিলাদের এই বিষয় নিয়ে আলাপ আলোচনা তাদের মধ্যে খুব কম হয়। শুধু কেবল রমজান মাস আসলে সাদাকাতুল ফিতির, সদকায়ে ফিতির যেটা রকম মানে ফিতরা, এইটা নিয়ে আলোচনা হয়, এটা জিজ্ঞাসা করে। আমাদের দেশে যে পরিমাণ মানুষ ফেতরা কত আসছে এটা যত গুরুত্ব দিয়ে জিগায়, তার অর্ধেক গুরুত্ব দিয়ে যদি জাকাতের কথা জিজ্ঞাসা করত, তাহলে অনেক গরিব দুঃখী আরো কোটি কোটি টাকা জাকাত পাইত। যদি জিজ্ঞাসা করত যে হুজুর আমার এতটুকু সম্পত্তি আছে, এতটুকু স্বর্ণ আছে, এতটুকু রৌপ্য আছে, এতটা জমা টাকা আছে, আমার ব্যবসার পণ্যটা এরকম, তাহলে আমার উপরে জাকাত আসবে কিনা আপনি হিসাব করে আমারে বুঝাইয়া বলেন কত টাকা জাকাত কেমনে আসলো, এটাও যদি জেনে নিত আর যদি জাকাত আদায় করত, তো যে পরিমাণ জাকাত আপনার আল্লাহ তাআলা, আল্লাহ হিসাব ছাড়া, আল্লাহ তাআলার পরিকল্পনা ছাড়া সৃষ্টি জগতে কোনো কিছুই হয় না। যাদেরকে আল্লাহ সম্পদ দিছেন এটা যেমন আল্লাহ হিসাব করা, যতজনরে আল্লাহ তাআলা গরিব দুঃখী বানাইছেন এটাও আল্লাহ তাআলার কি করা, হিসাব করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে বলছেন যে যাকাতের মাল তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম, সমাজের ধনীদের কাছ থেকে নেওয়া হবে এবং গরিবদের কাছে ফেরত দেওয়া হবে। তাহলে আল্লাহ তাআলা এই যে রোলিং, অর্থাৎ এই যে এটাকে ঘুরাইছেন, এক পক্ষকে সম্পদ দিছেন আরেক পক্ষকে দেন নাই, যেই পক্ষকে সম্পদ দিছেন তাদেরকে সম্পদের যাকাত দিতে বলছেন ওই গরিব দুঃখীদেরকে। ফলে এই গরিব দুঃখীরা যদি যথোপযুক্তভাবে যাকাত পাইতো তো এই সমাজে গরিব দুঃখী অসহায় দুস্থ আপনার মানুষ মোটেই থাকতো না, মোটেই থাকতো না, উল্লেখযোগ্য হারেই কমেই যাইত। কিন্তু আমাদের মধ্যে ইবলিস শয়তান আমাদের নফস, আমাদের মালের মহব্বত, সম্পদের মোহ, টাকা পয়সা স্বর্ণ রৌপ্য গহনার প্রতি প্রচণ্ড আগ্রহ আমাদেরকে ভুলায় দিছে। এটা দুনিয়া আমাদেরকে আখেরাত ভুলায় দিছে, আখেরাত ভুলায় দিছে। অর্থাৎ এই অর্থ সম্পদ এটা আল্লাহর রাস্তায় খরচ করার ক্ষেত্রে আমাদের দুনিয়া, আমাদের লোভলোভ, আমাদের আখেরাতের প্রতি অনাগ্রহ, এটাই হলো মূল বিষয়। যদি কারো দিলের মধ্যে আখেরাত থাকতো, আল্লাহর মহব্বত থাকতো, বাস্তবিক অর্থে কবরের ভয় থাকতো, সে চিন্তা করত এই মাল তো আমার না, আল্লাহর দেওয়া, তো আল্লাহর রাস্তায় খরচ করব না কেন, দেব না কেন যাকাত, কেন দেব না? আবার সে এটা ইয়াকিন করত যে আমি যদিও আল্লাহর রাস্তায় দিচ্ছি, আমার আল্লাহ আমাকে তার চাইতে বহু গুণে বাড়াইয়া দিবেন।